আরে ভাই, এতগুলো কম্বল নিয়ে কোথায় যাচ্ছেন?
ভাই, আমার আব্বু বিদেশ থেকে কম্বল অর্ডার করছে, এখন এগুলা ভালো কি মন্দ বুঝতেছি না।
হ্যাঁ, বুঝতেছেন না?
না,
আচ্ছা আপনি আসেন, আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে শহীদুল শহীদুল ভাইয়ের কাছে যাই।
এই যে শহীদুল ভাইয়ের দোকান থেকে অর্ডার দিছে।
শহীদুল ভাই আসসালামু আলাইকুম।
কি সমস্যা ভাই?
ভাই এই যে কম্বলগুলা কিনছে আর কি, এখন এগুলো আসল না নকল বুঝতেছে না,
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা ভাই? জি ভাই, ভাই এটা তো কোথা থেকে কিনছে ভাই বলতে পারি না, কিন্তু এগুলো তো দেশির চেয়েও খারাপ ভাই। বিদেশি কে বলছে এগুলো?
দেশির চেয়েও খারাপ এগুলো।
এই যে দেশির চেয়েও খারাপ, আপনি বুঝেন না কেন?
দেখ দেখ
এই পাতলা চাদরের চেয়েও কম মোটা, এ দিয়ে কি আপনি শীতের সময় কি শীত মাতবো ভাই বলেন?
হ্যাঁ, তাহলে বিদেশি কম্বল আছে আপনার কাছে?
ভাই বিদেশি অরিজিনাল কোরিয়ান কম্বল নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে ভাই।
সব বিদেশি কম্বল
সব অরিজিনাল কোরিয়ান। এই যে দেখেন লেখা কি, এই যে লেখা কি ভাই?
অরিজিনাল তো, মেড ইন কোরিয়া।
তাইলে এটা এটা তো আর কোরিয়ান, এটা দেশি লোকাল প্রোডাক্টের চেয়েও খারাপ।
আচ্ছা আচ্ছা,
এই জন্য অনেক সময় অনেক জায়গা থেকে মানুষ অনেক টাকা দিয়ে প্রোডাক্ট কিনে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট না পাওয়ার কারণে অনেকেই ব্লেম দেয় যে খারাপ প্রোডাক্ট বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আছে আপনার কাছে?
কিন্তু এই যে ভাই লেখা কি দেখেন, আছে কোরিয়া লেখা।
মেড ইন কোরিয়া লেখা আছে।
তাইলে এই যে অরিজিনাল আজকের কোরিয়ান কম্বল নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে খুলে দেখাই।
এই যে সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মান কোয়ালিটি কত বড়, এবং এই যে সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই।
হ্যাঁ, আচ্ছা, সাত ফিট বাই আট ফিট।
এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এগুলো থ্রি কেজি সর্বনিম্ন, তিন কেজি ভাই, দেখছেন?
আচ্ছা ভাই, এগুলো ওয়েট কেমন হবে? তিন কেজি। আচ্ছা, এটা হবে তিন কেজি নাকি?
জি ভাই তিন কেজি, সাত ফিট আট ফিট কিং সাইজ, ওয়ান পার্টের সোলারনের
সাত ফিট আট ফিট কিং সাইজ। আচ্ছা, অনেকে কিন্তু অনেক কম দামে এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে কম্বল কিনে, সেগুলো কি কি কম্বল আসলে?
ভাই কম্বল। তো এই যে আপনাকে তো বললাম, এই যে নিয়ে আসছে বিদেশ দিয়ে কম্বল অর্ডার করছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলো বাদ দেন, বুঝে নাই, এখন আপনি বুঝাই দেন।
এই যে এই ছেলেটা তো ভাই এই তো বুঝে নাই, এই জন্যই তো সমস্যা। এই যে আজকের আমরা বুঝেই দিচ্ছি। এই
আচ্ছা, এই এই কম্বলটা আবার আবার একটু ধরেন, আমি একটু ডিজাইনটা দেখাই ভালো করে।
এই যে দেখেন কত সুন্দর এবং ভালো করে, এক পাশে অ্যাম্বুশ এক পাশে প্লেন।
আচ্ছা, এটা কি এক পাশে হচ্ছে এমবোস? আচ্ছা, এক পাশে এমবোস, এক পাশে প্লেন।
এটা হলো জি, এটা হলো ওয়ান পার্টের মোটা ভিআইপি কোয়ালিটি।
দেখেন কত সুন্দর কম্বলটা, কফি কালারের উপরে কিন্তু এটা হচ্ছে ঘিয়া কালার এবং ফুলটাও কিন্তু দেওয়া আছে, খুবই সুন্দর।
জি ভাই,
আর এইগুলো কিন্তু বছরের পর বছর ইউজ করবেন এরকমই কিন্তু থাকবে,
এরকমের থাকবে তিরিশ চল্লিশ বছর ইউজ করবেন একটা না, রং কালার এরকমের থাকবে।
তিরিশ চল্লিশ বছর। দেখেন যারা কম্বল নিতে চান, আমি বলবো অবশ্যই আপনারা কম্বলই নেন।
জি জি,
আচ্ছা, এবং এইগুলো কিন্তু আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। সাত ফিট বাই আট ফিট। দেখেন এমবসের কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর কিন্তু।
কিং সাইজ ভাই।
হ্যাঁ, আচ্ছা, কিং সাইজ।
এই যে জি ভাই, আজকের আমরা যে কম্বলগুলো দেখাবো একদম অরিজিনাল ইম্পোর্টেড কম্বল ভাই এগুলো।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল ইম্পোর্টেড।
জি, এগুলো অরিজিনাল সোলারনের কোরিয়ান কম্বল ভাই, কোরিয়ান ভাই।
আচ্ছা, সোলার অন কোরিয়ান কম্বল।
এটা আপনি
দেখেন বিদেশ থেকে আপনারা কম্বল কেন আনবেন? কারণ একটা কম্বল আনতে গেলে কিন্তু ব্রিফকেসের পুরোটাই ভরে যায়, সেক্ষেত্রে ওয়েট হয়ে যায় অনেক, আপনারা কিন্তু আর বেশি কিছু আনতে পারেন না।
জি ভরে যায়।
এরকম এখন বিদেশি কম্বল কিন্তু শহীদুল ভাইয়ের কাছেই আপনারা পেয়ে যাবেন।
জি, এটা অবশ্যই সমগ্র বাংলাদেশে আমরা হোম ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকার প্রয়োজন নেই অ্যাডভান্স, অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন কথা কাজে ঠিক আছে কিনা, প্রোডাক্ট যেভাবে আপনি চাইছেন সেভাবে আছে কিনা, তারপর পেমেন্ট করবেন কুরিয়ার ম্যানের কাছে ভাই।
অ্যাডভান্স লাগবে না, আছে কিনা। আচ্ছা ওকে, দেখেন কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা কম্বলগুলো অর্ডার করতে পারবেন এবং এইগুলো থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কম্বল।
এবং
এক পাশ থাকবে হচ্ছে এমবোস থাকবে, এক পাশে প্লেন থাকবে।
প্লেন থাকবে এক পাশে, এই যে দেখেন প্লেন, এক পাশ প্লেন এক পাশে অ্যাম্বুশ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে?
ভাই আজকের হোলসেল রেট দিব।
হোলসেল রেট
এই শীতে প্রত্যেকটা মানুষ যেন এরকমের একটা অরিজিনাল সুন্দর কম্বল ইউজ করতে পারে, এই জন্য আমরা শীত যেন হয় গরমের ন্যায় আনন্দের, কেননা শীতে কষ্ট করবে এটা আমরা কখনো চাই না, কেননা প্রত্যেক মানুষেরই শীতের একটা গরমের পোশাকের প্রয়োজন।
ইউজ করতে পারে, হ্যাঁ আনন্দের, রাইট। আচ্ছা
আজকের আমরা এমন একটা রেটে দিব সবাই এটা কিনতে পারবে ভাই।
হ্যাঁ, ওয়াও, দেখেন কফি কালার কত সুন্দর।
দেখছেন কত সুন্দর কফির ভিতরে একটা টু স্টিক গোলাপ, কত সুন্দর।
আচ্ছা টু স্টিক গোলাপ, আচ্ছা ফুটে আছে কিন্তু, হ্যাঁ।
জি দেখেন ফুটে আছে কিন্তু একদম অরিজিনাল কম্বল, এগুলো অরিজিনাল সোলারন কোরিয়ান ওয়ান পার্ট।
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্ট
আপনি এটা যেভাবে ওয়াশ করতে চান ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
এটা যদি আপনি যদি ওয়াটার ওয়াশও চান পারবেন, তারপর আপনি যদি চান মেশিনে ওয়াশিং মেশিনে ওয়াশ করতে সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, ওয়াশিং মেশিনও আপনারা ওয়াশ করতে পারবেন এগুলো।
আবার সমগ্র ওয়াশিং মেশিনে এবং এটা ড্রাই ওয়াশও করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন সারা Bangladesh full cash on delivery, এক টাকাও অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা কম্বলগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, অবশ্যই। এবং দেখেন কত বড় কিং সাইজ, দেখছেন সবুজের ভিতরে কত সুন্দর ডিজাইন।
আচ্ছা দেখেন কিং সাইজ ডিজাইন গুলো দেখেন খুব সুন্দর। আপনারা জাস্ট এইভাবেই স্ক্রিনশট পাঠাবেন, নিশ্চিত একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, স্ক্রিনশট দিতে হবে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হবে সে সেটা আমাদেরকে পাঠিয়ে দেবেন।
আচ্ছা হ্যাঁ ওকে, রিফাত ভাই আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথে থাকেন।
এই যে
এগুলো হচ্ছে তিন কেজি ওজনের ওয়ান পার্টের আমরা দেখাচ্ছি।
ওয়ান পার্ট মোটা, এগুলো সব ফ্রি ভাই, আজকের কোনো টাকা দিতে হবে না প্রোডাক্ট কিনতে, সব ফ্রি ভাই।
আচ্ছা ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই? আচ্ছা প্রোডাক্ট কিনতে সব ফ্রি।
আপনি শুধু খালি প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, নাম ফোন নাম্বার ঠিকানা।
হ্যাঁ আচ্ছা পাঠিয়ে দিবেন।
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবেন।
আচ্ছা আমি একটু দেখাই দিই, দেখেন খুবই সুন্দর এই জিনিসটা, এই কম্বলটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপরে, আর এটা হচ্ছে তিনটা গোলাপ কিন্তু দেওয়া আছে, চারটা গোলাপ আছে।
গোলাপ, চারটা গোলাপ
আচ্ছা সম্পূর্ণ এমবোস করা। আচ্ছা সাইফুল ভাই এরকম ভিডিও দেওয়ার সময় কয় কেজি ওজন ওয়েটে আছে এটা জানতে বলবে। ওকে আচ্ছা আমি তো বলে দিচ্ছি এগুলো এগুলো তিন কেজি হবে।
আমরা তো বলেই দিচ্ছি, এটা প্রত্যেকটাই তিন কেজি ওয়েটের ভাই।
আচ্ছা তিন কেজি, আট কেজি, সাত কেজি আছে কিনা ভাইয়া?
জি সব আছে, আজকে দেখাবো।
আচ্ছা আজকে সব দেখাবো।
এটা এটা হইলে তিন কেজি ওয়েটের ভিতরে দেখালাম।
আচ্ছা দাম কত থাকবে?
এটা এটা থাকবো যে ওনলি সমগ্র Bangladesh home cash on delivery বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো? না আরো কমাই দেন ভাই, কমাই দেন।
জি ভাই, আরো কমাই দেব। তা আজকের একদম হোলসেল রেট থাকবো, একদম ইম্পোর্টের যে রেটটা, ইম্পোর্টের যে রেটটা অনলি আটত্রিশশো টাকা delivery charge free, home cash on delivery.
হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং অ্যাডভান্স ছাড়াই অর্ডার করতে পারবে।
জি জি, এটা এটা আছে যে সাড়ে তিন কেজির উপরে, জি প্রায় চার কেজির মতো।
আচ্ছা, এর এরকম কিন্তু আরো আছে সাড়ে তিন কেজি।
এটা হইলে যে ক্লাউডি ফেব্রিক টু পার্টেরটা।
আচ্ছা, চার কেজির মতো
এই যে দেখেন কত সুন্দর এবং কত গেলেজি দেখেন টু পার্টের।
ক্লাউডি ফেব্রিক। আচ্ছা, ক্লাউডি ফেব্রিক টু পার্টের। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন না কালারের কম্বিনেশন দেখেন আপনি, সোগর মাল।
ওয়াও, দেখেন এটা হচ্ছে ক্লাউডি ফেব্রিক, কম্বলের ভিতরে কিন্তু সবচাইতে দামি ফেব্রিক কিন্তু।
জি জি দামি ফেব্রিক এবং এটা অনেক গরম এবং এটা অনেক সফট টু পার্টের।
আচ্ছা, এইটা দেখেন এমবস করা আছে এখানে, টু পার্ট এটা।
এই যে এটা এক সাইড অ্যাম্বুশ, এক পাশ হইলে যে প্লেন।
আচ্ছা, এক পাশ হচ্ছে প্লেন।
এই যে আপনি যেভাবে ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন দর্শক, এবং বিদেশি ভাই যারা আছেন তারাও কিন্তু আপনারা অর্ডার করে বাংলাদেশে আপনারা বাসায় কিন্তু পাঠাতে পারবেন।
জি এই যে দেখছেন, এটা হইলে যে চার কেজির মতো।
চার কেজির মতো।
জি চার কেজির মতো।
আচ্ছা, পৌনে তিন, পৌনে চার থেকে চার কেজি হবে এটা।
জি জি
আচ্ছা, প্রথমে কিন্তু তিন কেজি ওজনের গুলো আমরা দেখিয়ে দিয়েছি, সাত আটটা ডিজাইন।
জি
আপনারা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন। সেগুলোর দাম বলেছি আমরা আটত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি এটা এটার দাম থাকবে যে ওয়ান পার্টের, টু পার্টের, এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
টু পার্টের চার হাজার পাঁচশো
জি এটা আছে যে আপনি যে যে চার কেজির উপরে, সাড়ে চার কেজি টু পার্টের।
চার। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সাড়ে চার কেজি
জি এটা হইলে যে আপনার যে টু পার্টের ক্লাউডি, এই যে দেখেন কত সুন্দর।
টু পার্টের ক্লাউডি। আচ্ছা, ওকে, পাঁচ কেজি ছয় কেজি আছে, আমরা আস্তে আস্তে কিন্তু আসতেছি।
একটু এটা চার কেজির উপরে, এটাও টু পার্টের ক্লাউডি এবং এটা হইলে যে খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা, এটা চার কেজির উপরে টু পার্টের ক্লাউডি।
এই যে দেখেন, এই যে এটা দুনো পাশেই অ্যাম্বুশ, দেখছেন দেখছেন কত সুন্দর।
দেখেন এটা হচ্ছে পার্পেল কালার বা ল্যাভেন্ডার কালার বলে, দুই পাশেই অ্যাম্বস। দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা হইলে যে আপনার থাকবো যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
জি সব ডেলিভারি ফ্রি। এটা আছে যে পাঁচ কেজি ওজনের, এই যে দেখেন
আচ্ছা, পাঁচ কেজি ওজন। দেখেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, হ্যাঁ, শেয়ার করে রেখে দিবেন।
এটা সোলারনের পাঁচ কেজি।
সোলারনের পাঁচ কেজি।
জি এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন।
আচ্ছা, কালার কম্বিনেশনটা দেখ, টু পার্টের।
এই যে টু পার্টের কিন্তু এটাও ক্লাউডি, এই যে দেখছেন কত সুন্দর।
আচ্ছা, ক্লাউডির ভিতরে দেখেন টু পার্টের ভিতরে ক্লাউডি এটাও, এবং এটাও কিন্তু হচ্ছে এমবস করা আছে, দুই পার্টের হবে, পিছনেও কি এমবস করা।
জি এই যে এক পাশ অ্যাম্বুশ এক পাশ প্লেন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ কেজির মতো না?
জি পাঁচ কেজি, এটা হইলে ছয় হাজার টাকা।
আচ্ছা, এটা ছয় হাজার টাকা।
জি এটা হইলে সোলারনের।
আচ্ছা, ওকে, গরম।
আর এই যে আপনি ছয় কেজি সাত কেজির কথা বললেন না, সেটাও আছে আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাও আজকে দেখাই দিই।
আজকের এইটা বেলভেটটা আছে, এটা কিন্তু সবার মানে পছন্দ এবং সবার জানা, এটা কিন্তু সবচেয়ে ব্র্যান্ড অফ কোয়ালিটি।
ভেলভেটটা পছন্দের, রাইট,
এটার পর আর কোনো কিন্তু ভালো মানে ক্লাউডের ভিতরে বেলভেট টাচের উপরে ভালো কম্বল আর কিন্তু নেই।
হয় না।
এই যে দেখেন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটি।
আচ্ছা
আমি একটা দেখাই তাহলে, এটা পাঁচ কেজি ভাই, পাঁচ কেজি।
আচ্ছা, এটা হচ্ছে ছয় কেজি নাকি পাঁচ কেজি?
কিন্তু পাঁচ কেজি হইলে কি হয়েছে, এটা প্রচুর গরম ভাই, পাঁচ কেজি ক্লাউডি তো।
আচ্ছা, যেহেতু ক্লাউডি ফেব্রিক।
এই যে দেখছেন পাঁচ কেজি।
ওয়াও,
কালারটা দেখেন, কালার কম্বিনেশন একদম নিউ কালেকশন।
কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এই যে এটা হইলে ভেলভেট টাচের ভিতরে, এই যে দোনো পাশে অ্যাম্বুস, এই যে
আচ্ছা, ভেলভেট টাচের ভিতরে এটা হচ্ছে দুই পার্টের হবে এবং দুই পাশে কিন্তু এমবস হবে।
জি, এটা ছয় হাজার আটশো টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই? ছয় হাজার আটশো।
জি ভাই, ক্লাউডির সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভেলভেট টাচ।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা ডেলিভারি ফ্রি।
জি ভাই, অনেকে কিন্তু ছয় কেজি সাত কেজি কইয়া চাপা মারতে পারবো, কিন্তু আমার কাছে আপনি যেটা অরিজিনাল আছে ওইটাই পাবেন।
আচ্ছা, হুম, ওইটাই পাবেন।
আপনাকে আমি মিথ্যা বলে ব্যবসা করার ইচ্ছা আমার নেই, আর এগুলো আমি করিও না কখনো।
রাইট। আচ্ছা, অবশ্যই।
রিজিকের মালিক আল্লাহ। আমি আপনাকে ভুল ত্রুটি বুঝিয়ে যা মন চায় বুঝিয়ে দিলাম, এই ব্যবসা আমি শিখিনি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি ব্যবসা শিখছি আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
হ্যাঁ,
যত চেষ্টা আছে আমি ইনশাল্লাহ করে যাব। এটা হইলে এই যে ক্রিমের ভিতরে দেখেন, দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা, এইটা দেখেন আনকমন একটা কালার কিন্তু, কত সুন্দর কালার কম্বিনেশন।
এই যে দেখেন, এই সাইডেও দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার দেখেন ভাই, দেখছেন?
দুই পাশেই কিন্তু এটা হচ্ছে এমবস করা আছে, দুই পাশে এমবস, এবং সাইডের বর্ডারটা দেখেন, বর্ডারটাও কিন্তু অনেক সুন্দর।
জি, কত সুন্দর বর্ডারটা। আর এটা একটু ধরেন না, মনে হয় যে এই যে আমি ঘেমে গেছি ভাই, এত সুন্দর আরামদায়ক জিনিস ভাই।
আচ্ছা, ঘেমে গেলে তো হবে না।
ভাই ঘেমে গেলে হবে না, বুঝেন না কেন, সামনে তো আপনার বরফ আসছে, শীত প্রচন্ড প্রচন্ড শীতের মাঝে এরকমের যদি আপনি একটা ক্লাউডি ফেব্রিকের যদি একটা যদি কম্বল থাকে টু পার্টের, এই শীতে যদি মাইনাস টেন ডিগ্রিও থাকে ইনশাল্লাহ আমি মনে করি যে আপনার শীত গরমের ময় কাটবে।
আচ্ছা, শীত কিন্তু এবার প্রচন্ড পড়বে। হ্যাঁ, আচ্ছা, এবং এটা দেখেন কম্বল কিন্তু নিতে হবে এখনই, যেহেতু এখন শীত একটু কম আছে।
জি জি,
তারপরে আরেকটা ডিজাইন দেখাই দিই।
এই যে অ্যাশের কালারের ভিতরে,
দেখেন সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর প্রাইস কিন্তু আজকে আটত্রিশশো টাকা থেকে আমরা শুরু করেছি। লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এটা আছে কত সুন্দর ভেলভেট টাচের ভিতরে, এই যে দেখছেন, এই যে দেখছেন অ্যাশ কালারের ভিতরে, এটা পাঁচ কেজির উপরে ভাই।
আচ্ছা আচ্ছা, ভেলভেট টাচের ভিতরে, ওয়াও, দেখেন এটা ওয়েট কতটুকু হবে? পাঁচ কেজির উপরে, সাড়ে পাঁচ কেজি।
জি ভাই, সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে দুই পাশেই কিন্তু হচ্ছে এমবস করা আছে এবং এটা কিন্তু ডাবল পার্ট।
এই যে, এই যে দেখছেন, জি ভাই কত সুন্দর, এই একই দামের ভাই ভেলভেট টাচ ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা এটা এটার দাম কত থাকবে ভাই? কত? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি, সমগ্র Bangladesh, home cash on delivery, advance ছাড়া।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, সমগ্র Bangladesh home cash on delivery. এই যে প্রত্যেকটা কালার দেখেন নিউ কালার ভাই, কোনো কিছুই লাগবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, পেস্টের ভিতরে, ওয়াও, আনকমন, একেবারে আনকমন কালার।
এই যে পেস্টের ভিতরে ভাই, আজকের নতুন এগুলো আসছে সব ভাই। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন কালার।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন কালার, এবং এইগুলা আপনারা এখান থেকে নিতে পারবেন শহীদুল ভাইয়ের কাছ থেকে, তাবাসসুম আতর হাউস।
জি, এটার একটা যখন গায়ে দিবেন আপনার এই শীতের যে কি আরাম পাবেন আপনি, মানে বলে বোঝানো যাবে না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
যখন পাঁচ হাজার আটশো টাকা, ছয় সরি ছয় হাজার আটশো টাকা।
দাম কত থাকবে ভাই এটা? পাঁচ হাজার আটশো, ছয় হাজার আটশো।
জি, এটা হইলে যে ভেলভেটটা আছে, এগুলো সাত হাজার আট হাজার টাকা করে বিক্রি করে ভাই।
আচ্ছা, ভেলভেট টাচ। আচ্ছা আচ্ছা,
আমরা হোলসেল রেট বলছি, হোলসেল রেটই পাবেন কেলাউ
হুম, আচ্ছা, শামীম ভাই আছে জাপান থেকে। ভাই যদি জাপানে থাকেন ওইখান থেকে আর আনতে হবে না, এইখান থেকেই একটা নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন পিঙ্ক না পার্পেল, দেখেন তো কত সুন্দর কালার কম্বিনেশন, দেখছেন?
পার্পেল, লাইট পার্পল বা ল্যাভেন্ডার কালার। দেখেন আমার কাছে এটা খুব সুন্দর লাগতেছে।
প্রত্যেকটা এরকমই সুন্দর ভাই, দেখছেন?
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু সুন্দর আসলে। হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল পার্ট, সাড়ে পাঁচ কেজি।
এই যে সাড়ে পাঁচ কেজি ওজন আছে এই প্রত্যেকটা, দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা এরকমের সুন্দর যে ভরপুর।
আচ্ছা, সাড়ে পাঁচ কেজি ওয়েট, দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটা আছে লাইট অ্যাশের ভিতরে, একটা ডিপ অ্যাশ দেখাইলাম না, ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, লাইট অ্যাশের ভিতরে এটা থাকবে ছয় হাজার আটশো টাকা।
বেলভেট টাচের যে কয়টা এই কালার আছে ছয় হাজার আটশো টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন করা।
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর কালার দেখছেন।
আচ্ছা
আপনি একটা যখন ব্যবহার করবেন এটার মানে সৌন্দর্যটা তখন অনুভব করতে পারবেন।
আচ্ছা, একজন কমেন্ট করেছে শহীদুল ভাই ভালো মানুষ, আসলে ভালো মানুষ, উনি কিন্তু কোনো দুই নাম্বারই বুঝে না।
আমি ভাই ব্যবসা শিখছি, কাউকে ঠকানো শিখিনি।
রাইট
আমি সবসময় একটা ভালো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি।
রাইট
হতে পারে ভালো প্রোডাক্টের একটু দাম বেশি, কিন্তু আপনি কিনছেন কিন্তু ঠকবেন না।
রাইট
আপনি তো প্রতিদিন একটা কম্বল কিনবেন না, এই কম্বলটা তিরিশ বছর ইউজ করলে কি হবে বলেন আপনি?
রাইট, তিরিশ বছর ইউজ করতে পারবে।
কি তাইলে আপনি যদি একটা যদি আপনার পাঁচ হাজার টাকার জিনিস না কিনে ছয় হাজার টাকা কিনলেন, তিরিশ বছর ইউজ করলে আপনি এক হাজার টাকায় আপনি কত একটা ভালো জিনিস নিতে পারলেন।
রাইট,
কথা বুঝেন, আপনি কম দামে কিনলেন, সেই দুই বছর পর তিন বছর পর আবার নতুন কিনতেই হইলো, তাইলে এটা কিনে লাভটা কি ভাই?
কোনো লাভ নাই।
তাইলে আপনি যদি তিরিশ বছর ইউজ করতে পারেন, তাইলে আপনি কেন খারাপ জিনিস কিনবেন এক হাজার টাকা পনেরোশো টাকার কারণে, কমের কারণে?
হ্যাঁ, রাইট।
এই যে ছয় কেজি ওজনের, এই যে সোলারনের ওয়ান পার্টের, এই যে জি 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 ছয় কেজি এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি কেলাউডি।
আচ্ছা, ছয় কেজি ওজন। আচ্ছা, সোলার ওনের এটা হচ্ছে ছয় কেজি, এক পাটি হবে ছয় কেজি। আচ্ছা, ছয় কেজি ওজনের বেস্ট কোয়ালিটি ক্লাউডি।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন ভাই?
দেখেন এটা হচ্ছে এক পাটের হবে ছয় কেজি সোলার ওনের, সাত ফিট বাই আট ফিট।
দেখছেন কালারটা দেখেন ভাই, দেখছেন যে কালারটা দেখছেন কত সুন্দর কালার, এরকমেরই সৌন্দর্য সবকিছু।
ওয়াও, একেবারে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
দেখছেন কত সুন্দর, এটা দোনো পার্টে ইউজ করতে পারেন।
এটা দাম কেমন থাকবে ভাই?
এটার দাম থাকবে ভাই আজকের ওনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, এই যে এই যে ওয়ান পার্টের ভিতর এটা হইলে ছয় কেজি ভাই।
কয় কেজি এটা? ছয় কেজি।
জি ভাই, এই যে ভাই দেখেন কালার কি দেখেন,
আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
সব ফ্রি ভাই, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা।
এবং দেখেন কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু অর্ডার করতে পারবেন, একেবারে ফুল রেড কালার।
এই যে দেখেন না, এই কালারটা দেখেন না ভাই, অস্থির জিনিস ভাই। এটা মানে যে পাবে, এটা নতুন ভাবিকে দেন, মাকে দেন, স্ত্রীকে দেন, যাকে দেন, এটা পেলে সে আসলে এই শীতে যে একটা আনন্দ পাবে, যে আপনি কোটি টাকা দিয়ে ওই আনন্দ দিতে পারবেন না তাকে।
হুম হুম, রাইট। আচ্ছা, এটার দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ছয় কেজি,
এত সুন্দর একটা প্রোডাক্ট ভাই, সাত হাজার পাঁচশো টাকা, ছয় কেজি, একদম ওয়ান পার্টের সবচেয়ে ভিআইপি কোয়ালিটির কেলাউডি।
ক্লাউডি।
এই যে দেখেন, একটু ধরেন না কত মোটা এবং আরামদায়ক, দেখেন
আচ্ছা, ওকে, দেখেন মোটা এবং আরামদায়ক, সফট।
সফট। এর ভিতরে ভাই ইন্ডিয়ান বিভিন্ন দেশে চায়না আছে কিন্তু ভাই, কিন্তু এগুলা আনলে অনেকে কম দামে বেচতে পারে, কিন্তু আমি তো চাই একটা বিদেশ থেকে আমার কলেজের বাইরে একটা প্রোডাক্ট নিবে, অরিজিনালি খোঁজে।
হ্যাঁ, হুম, রাইট,
এখন আইসে একটা চায়না মাল পাইলো, ইন্ডিয়ান মাল পাইলো, জিনিস ভালো না, কষ্ট লাগবে না ভাই বলেন?
হুম, অবশ্যই।
টাকা দিয়ে প্রোডাক্ট কিনে কষ্ট নেব বলেন?
না,
আপনার এত কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ বাজার হবে তাবাসসুম আতর হাউজে।
অবশ্যই।
এই যে দেখেন, আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
অবশ্যই। আচ্ছা, ওকে, সিঙ্গেল পার্টের কম্বল আমরা প্রথমে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আটত্রিশ আটত্রিশশো টাকা, এবং এটা হচ্ছে সিঙ্গেল পার্টের মধ্যে ছয় কেজি।
এই যে দেখছেন কত সুন্দর কালার। এই যে এটাও সিঙ্গেল ওয়ান পার্টের মোটা ছয় কেজি। এই যে দেখেন ছয় কেজি, দেখ
সিঙ্গেল পার্টের তিন কেজি আমরা দেখিয়েছি, সেটা হচ্ছে আটত্রিশশো টাকা, আর এটা হচ্ছে ছয় কেজি, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
ছয় কেজি পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন।
দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এটার ভিতরে কম দামি আছে, ছয় কেজি হলে তো হবে না ভাই।
আচ্ছা,
এই বেলভেট যত উন্নত হবে ভালো হবে, এটার গরম তত বেশি হবে।
হুম, তত বেশি হবে।
এটা আপনি যদি কম দামি বেলভেটেরটা কিনেন, দেখা গেছে মোটা ওয়েট হবে কিন্তু গরম হবে না।
হ্যাঁ, আচ্ছা,
তাইলে আপনি তো টাকা দিয়ে প্রোডাক্ট কিনে যদি গরমই না পান, তাইলে আপনি কেন এটা কিনবেন বলেন ভাই?
রাইট রাইট রাইট,
এত সুন্দর জিনিস রেখে আপনি অন্য প্রোডাক্ট কেন কিনবেন?
হুম,
এই যে দেখেন কত সুন্দর কালার দেখেন,
এইটাই কিনবো। আচ্ছা, ওকে, লাইভটা কষ্ট করে জাস্ট একটু শেয়ার করে রাখেন যে কোনো টাইম লাইনে, অথবা হোয়াটসঅ্যাপে কারো হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন, অথবা নিজের কোনো মেসেঞ্জারে শেয়ার করে রাখেন, তাহলে লাইভ শেষ হওয়ার পরে কিন্তু প্রথম থেকে দেখতে পারবেন আপনারা।
দেখেন এই একটা কালার কত সুন্দর, ছয় কেজি ওজনের ক্লাউডি ফেব্রিক, পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটা হচ্ছে সিঙ্গেল পার্টের মধ্যে ছয় কেজি ওজন হবে, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশ, এবং অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারতেছেন।
সোলারনের এই একটা লাস্ট কালার ছয় কেজি ওজনের অ্যাশের ভিতরে।
আচ্ছা, অ্যাশের ভিতরে।
এই যে দেখেন যেই কালারগুলো আজকে দেখাবো ভাই, আপনি সত্যি ভাই এই শীতের শ্রেষ্ঠ কালেকশন ভাই, এই
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
এই শীতের শ্রেষ্ঠ কালেকশন ভাই। এই যে দেখেন কত সুন্দর এক একটা কম্বল, আপনার টাকা বিষয় না, আপনার একটা সুন্দর প্রোডাক্টের বিষয়।
হুম,
এরকমের এই যে এটা ধরো এরকম, এই যে দেখেন অ্যাশের ভিতরে, ডিপ অ্যাশের ভিতরে দেখেন তো ভাই কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটাই এরকমের।
আচ্ছা, ওয়াও, দেখেন ডিপ অ্যাশের ভিতরে, রাইট, আচ্ছা, এরকমই।
আমি শুধু খালি দেখাচ্ছি, এতে আমি ঘেমে গে যাচ্ছি।
আচ্ছা,
তাহলে আপনি ইউজ করবেন যখন কত গরম পাবেন।
ওকে, সাইদ সবুজ হোসেন আছে আপনার সাথে।
দেখছেন
শহীদুল ভাইয়ের কালেকশন আসলে অনেক ভালো কালেকশন।
এই যে দেখছেন পাঁচশো টাকা ছয় কেজি ওজনে।
আচ্ছা, এটা প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, ছয় কেজি ওজনের।
আজকের এই তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি।
তিন কেজি থেকে আমরা শুরু করেছিলাম কিন্তু। আচ্ছা, আমরা দুই তিনটা কমফোর্টার দেখাই দিই নাকি?
তারপরে জি কম্পিউটারও দেখাবো, একটু এসি কাঁথা দেখাবো কিছু ঢাকার ভিতরে।
আচ্ছা, আমরা দুই দুই চারটা দুই চারটা দেখাই।
হ্যাঁ দুই চারটে একটু এসি কাঁথা দেখাই।
আচ্ছা, এসি কাঁথা,
এই যে অনেক সময় ঢাকার ভিতরে বা হালকা শীতে এত ভারীটা প্রয়োজন হয় না, তখন আপনি এরকমের একটা এসি কাঁথা ইউজ করতে পারেন বাসায়।
হুম হুম, এসি কাঁথা ইউজ করতে পারেন।
এই যে দেখছেন কত সুন্দর একটা কালার, এটা সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই।
আচ্ছা, এটা কিন্তু চাইনিজ এসি কাঁথা। হ্যাঁ, সাত ফিট আট ফিট কিং সাইজ।
আমি আপনাকে বলতে পারি ঢাকার ভিতরে যে ঠান্ডাটা আসে এরকমের একটা এসি কাঁথা এনাফ।
হুম, এনাফ।
আপনি দেখেন কত সুন্দর কালেকশন গুলো আসছে, আপনি নিজেই বলবেন যে ভাই এত সুন্দর কালেকশন কিভাবে আনলেন, এত সুন্দর এই শেষে শীতের ভিতরে আর পাবেন কিনা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর দাম কত ভাইয়া?
দেখেন এই যে দেখেন না কালার দেখেন আগে ভাই, কত সুন্দর দেখেন না কালার কম্বিনেশন দেখেন, এবং সেলাই দেখেন।
ওয়াও, কত সুন্দর। হ্যাঁ,
এটা আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, হুম,
সুন্দর ইউজ করে আপনি সকালে ওয়াশ করবেন, দুপুরে আবার গায়ে দিতে পারবেন।
আচ্ছা, ওকে সুমন খান, আমরা দেখিয়ে দিয়েছিলাম, এখন আর দেখানো সম্ভব না যেহেতু নিচে পড়ে গেছে।
এই যে দেখেন, আপনি আপনি ভিডিও শেয়ার দিয়ে রাখেন পরে।
অথবা স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, আজকের এসি কাতার কালেকশন গুলো দেখেন কত গ্লোরিয়াস এবং গ্লেজি দেখেন।
রাইট, গ্লেজি।
কয়েকটা কাতা দেখাবো, বেশি তো দেখানো যাবে না, আমি কয়েকটা কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর ভাই, একদম হোলসেল রেট থাকবে, সমগ্র Bangladesh home cash on delivery.
দাম কত থাকবে এগুলো? কত? আচ্ছা
এই যে দেখেন, এই একটা আছে কালার কত সুন্দর, এটাও চায়না, অরিজিনাল চায়না এসি কাতা, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, দাম কত থাকবে?
এর ভাই আজকের হোলসেল রেট থাকবে, বলছি না, বাইশশো টাকা, সমগ্র Bangladesh home cash on delivery free.
কত? বাইশশো টাকা।
জি দেখেন একটা কালার আসছে কত সুন্দর। এই কালারগুলো কিন্তু আমি এতদিন যে লাইভ করছি এই কালারগুলো কিন্তু আসে না, এখন এই নতুন আসছে।
আচ্ছা, হ্যাঁ, এতদিন কিন্তু ছিল না।
এই যে শীতের ভিতরে নতুন শিপমেন্টের নতুন কালার দেখেন কত সুন্দর, ওনলি বাইশশো টাকা,
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে এগুলো বাইশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
সমগ্র বাংলাদেশ হোম ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আমরা আমরা এরপরে দুই একটা কমফোর্টারও দেখাবো, চায়না কমফোর্টার।
আর দুই তিনটে কালার দেখাই, অনেক সুন্দর কালার গুলো তো আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, জি অ্যাশ কালারের ভিতরে রোজের ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার।
আর একটা দেখাই শেষ কালার,
আচ্ছা, ওকে, হুম,
এই যে এটা আছে যে স্কাই কালারের ভিতরে।
আরেকটা কালার দেখে। আচ্ছা, স্কাই ব্লু।
জি এই যে দেখেন সবই কিং সাইজ ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু সাত ফিট বাই আট ফিট। আচ্ছা, সবই কিন্তু কিং সাইজ।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা হেভি ভালো কোয়ালিটি, বাইশশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, দুই চারটা দুই চারটা দেখাই আমরা, দুই চারটা কমফোর্টার যারা নিতে চান।
এই যে কিছু কমফোর্টার, জি দুই চারটা কমফোর্টার দেখাই এগুলো। জি এগুলো আমাদের খুব ভিআইপি কোয়ালিটি চায় না ভাই, খুব আরামদায়ক।
শেষ।
এটা যদি আপনি মাইনাস টেনও থাকে, ও বরফের ভিতরে আপনি অনেক গরম পাবেন।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর এবং কত আরামদায়ক, দেখছেন?
আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্রোডাক্ট, আরামদায়ক, রাইট।
এই যে দেখেন খুব সফট, তুলতুলে নরম।
আচ্ছা আচ্ছা, সফট, তুলতুলে নরম।
এই যে দেখেন কত সুন্দর, king size.
এগুলো কিন্তু সাত ফিট বাই আট feet King size হবে। আচ্ছা, ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখাই।
আরো একটা দুই তিনটে কালার দেখাই, তাইলে বুঝতে পার।
হুম, কম্বল দেখিয়েছি, চায়না এসি কাঁথা দেখিয়েছি, এখন চায়না কমফোর্টার দেখাচ্ছি।
এগুলো সব বাহিরের দেখে এই জন্য আমি দেখালাম, কারণ আমাদের লোকাল গুলো তো আর এক জায়গায় দেখানো হয় নাই।
আচ্ছা, রাইট,
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা এরকমের সৌন্দর্যে ভরপুর ভাই।
কত সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, আচ্ছা, এই যে অ্যাশ কালার আছে।
আপনি আপনি যেটা নিতে চাবেন আমাদের কাছে যদি আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেন, আমরা কালার দিতে পারবো আপনাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর কালার গুলো দেখেন, আপনি যেটা দেখবেন এটাই মন ভরে যাবে, দেখছেন?
কত সুন্দর কালার কম্বিনেশন, মন ভরে যাবে।
রাইট,
প্রত্যেকটা এরকমের সুন্দর।
এরকমই থাকবে,
জি, এরকমের ইউজ করবেন আপনি, এটি ওয়াশ বলতো আপনি ওয়াশ করে নিতে পারবেন, তো টেনশনের কিছুই নেই।
ওয়াশেবল, রাইট।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন,
কত সুন্দর একটা কালার দেখেন, একেবারে মার্জিত ডিজাইন। হ্যাঁ,
একদম সিম্পল এবং খুব আরামদায়ক।
আচ্ছা
এই যে দেখেন মেড ইন অরিজিনাল চায়নারটা কিন্তু, দেখছেন?
আচ্ছা, একজন বলতেছে পাঁচশো টাকা কম্বলটা একটু আবার দেখেন। পাঁচশো টাকায় তো কোনো কম্বল আমরা দেখাই নেই, আমরা বাইশশো টাকা এসি কাঁথা দেখিয়েছি আর আটত্রিশশো টাকা থেকে কম্বল দেখানো শুরু করেছি। হ্যাঁ,
জি জি, কম দামের আছে, ওগুলো আমরা বিক্রি করি না, ওগুলো আপনি লোকাল মার্কেট থেকে নিতে পারবেন।
আচ্ছা, চায়না চায়না কমফোর্টার এগুলো কত করে প্রাইস?
এই যে জি ভাই, আজকের ভাই এগুলো তো এখন সাড়ে চার হাজার টাকা রেট সব জায়গায়, কিন্তু আজকের আমরা হোলসেল রেট থাকবে বলছি ফ্যাক্টরি রেট অনলি পঁয়ত্রিশশো টাকা, সমগ্র Bangladesh home cash on delivery free.
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে চায়না কমফোর্টার, ডেলিভারি ফ্রি পাবেন এবং কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন সমগ্র বাংলাদেশ।
জি, সমগ্র বাংলাদেশে। এই যে দেখেন,
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন আরেকটা লাইট কালারের ভিতরে,
এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, দেখছেন, দেখা মন কাড়ার মতো।
কত সুন্দর একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এইটা দেখ পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
অনলি পঁয়ত্রিশ। আর একটা আর আরেকটা কালার দেখাবো পিঙ্ক, আর একটা অ্যাশের ভিতরে, খুবই সুন্দর দোনোটা কালারই।
আচ্ছা, খুবই সুন্দর।
এই যে দেখেন,
ওকে ওকে,
এই যে দেখছেন কত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন না একটু, যাকে দিবেন আপনি সেই পছন্দ করে।
আচ্ছা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, আচ্ছা, এগুলো থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
জি, এটা আছে বেবি পিঙ্কের ভিতরে, আপনার জি আপনার ছোট বাচ্চা আছে, এরাও এগুলো পছন্দ করে, খুব সুন্দর colour design combination.
আচ্ছা, বেবি পিঙ্কের ভিতরে অনেকে আপুরা পছন্দ করে। হুম, right right,
এর সাথে আপনার যে এই যে দেখেন বেগুনি বা পার্পেল বল, বেগুনি কালারের কম্বিনেশন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা এরকমের সৌন্দর্যের ভরপুর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি সমগ্র বাংলাদেশে আমাদের হোম ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাইয়া?
আমাদের এই যে দোকান তাবাসসুম আতরাজ, পঁয়তাল্লিশ বনলতা মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, এসে ফোন দিতে পারবেন।
কাঁচা বাজার। আচ্ছা
আর দোকানে আমাদের সিঁড়ি দিয়ে উঠি আমাদের দোকানটা প্রথম।
আচ্ছা, ওকে। তো দেখেন এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কম্বল, এসি কাঁথা এবং এই কমফোর্টারগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।